হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম 13 থেকে 35,000 টাকা বাজেট নিয়ে বেশ কিছু ল্যাপটপ। এই ল্যাপটপগুলো দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যা যা কাজ আপনারা করার দরকার সব কিছু কিন্তু করতে পারবেন। সো 13 থেকে মাত্র 35,000 টাকা বাজেট করলে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, এসপির মধ্যে পেয়ে যাবেন, স্লিমের মধ্যে Core i5-এর 6 জেনারেশন G3 model এবং অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে Core i5 প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন, ম্যাকবুক প্রো মডেলে পেয়ে যাবেন এবং জেডবুকের মডেল পেয়ে যাবেন, HP ZBook Core i5-এর 8 generation প্রসেসরের ল্যাপটপ পাবেন এবং 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে HP 15S মডেলের ল্যাপটপ পাবেন। আসুস ব্র্যান্ডের মধ্যে পঞ্চম জেনারেশন প্রসেসরের ল্যাপটপ খুব চিপ প্রাইসে করে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আসুস ব্র্যান্ডের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ বড় ডিসপ্লের মধ্যে গোল্ডেন কালারে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন এবং ডেলের মধ্যে মেটাল বডির মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। ভালো একটা কনফিগারেশনে এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। আর মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলো সম্পর্কে বলে দিব, কোন ল্যাপটপটা দিয়ে কেমন কনফিগারেশন পাবেন, কেমন কাজের জন্য ভালো হবে, কী কাজ করতে চান, কী কাজ করতে পারবেন, এভরিথিং সকল ফ্যাসিলিটিস আমরা জানিয়ে দিব। আর কী কী ফ্যাসিলিটিস, কী কী সুবিধায়, কেমন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং কেমন ফ্যাসিলিটিস সহ আপনার ল্যাপটপগুলো আমাদের কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র 13,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকার মধ্যে ল্যাপটপগুলো দেখাবো। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো যে ল্যাপটপটা খুবই পপুলার, জেডবুকের ল্যাপটপটা প্রথম দেখাচ্ছি। বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে খুবই টপ সিরিজের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। অ্যাশ কালারের মধ্যে Core i5 8 generation প্রসেসরের ল্যাপটপটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। র্যান্ডম কাজ করার জন্য খুব ভালো হবে, প্রফেশনাল লেভেল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। ওয়ার্ক স্টেশন মডেলে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা top part, back part full metal বডির মধ্যে পেয়ে যাবেন। প্রসেসরটা পেয়ে যাচ্ছেন Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM আছে, 256 GB SSD আছে। আপনারা কিন্তু কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবেন। 16-32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন এবং স্টোরেজও বাড়াতে পারবেন এবং হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য আপনারা এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। মডেলটা পেয়ে যাবেন HP ZBook 14U G5 মডেলে, Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। মাত্র 33,990 টাকা হলে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো বড় ডিসপ্লের মধ্যে আপনারা পাবেন এসপির মধ্যে খুবই পপুলার একটা মডেল। এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছে HP 15S মডেলে আপনারা Core i5-এর 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা পাবেন। বেজেলটা চিকনের মধ্যে, অর্থাৎ যে ডিসপ্লের যে বর্ডারটা চিকনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ করতে পারবেন। যারা লেখালেখির কাজগুলো করে থাকেন তারা কিন্তু করতে পারবেন। বড় ডিসপ্লে হওয়াতে সফটওয়্যারের টুলসের ব্যবহার বেশি, এমন কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন।
স্টাডি পারপাসের কাজেও এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। দেখেন ফ্রেশ নিউ কন্ডিশনে স্লিমের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, ভালো একটা সুবিধা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা ফিচারটা অনেক আকর্ষণীয়, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে 15.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে স্লিমের মধ্যে ল্যাপটপটা খুবই আকর্ষণীয়। আর কিবোর্ডটা দেখেন, কিবোর্ডটা ফলো করেন, সিলভার কালারের সাথে ম্যাচ করে, বডির সাথে ম্যাচ করে কিন্তু অনেক সুন্দর একটা মোডে কিন্তু সুন্দর একটা লুকে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ হাই প্রফেশনাল কাজগুলোর জন্য খুব ভালো। সো চাইলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 31,990 টাকা। 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন, আপডেট করতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। আর এটাতে ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, অর্থাৎ একই সাথে এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন। সো চাইলে কিন্তু নিতে পারেন এই ল্যাপটপটা, প্রফেশনাল টাইপ কাজ করার জন্য বেস্ট হবে। আর মডেলটা পেয়ে যাবেন HP 15s, Core i5 8 generation, collect করতে পারবেন মাত্র 31,990 টাকায়। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস আছে। প্রত্যেকটা ল্যাপটপ আপনারা যে ল্যাপটপটাই পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত যে কোনো ল্যাপটপ, যে ল্যাপটপটাই পারচেস করেন, ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে কোয়ালিটিটা কেমন এটা এনশিওর করার সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে জি3টা কালেক্ট করতে পারবেন। স্লিমের মধ্যে চমৎকার একটা laptop, 6 generation Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। 6 জেনারেশন Core i5 প্রসেসরে ল্যাপটপটা পাবেন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে স্লিমের মধ্যে খুবই লুকিটিভ একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। দেখেন কতটা লুকিটিভ এবং স্লিমের মধ্যে বেস্ট একটা laptop. So 6 generation Core i5 প্রসেসরে ল্যাপটপ, আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ হাই প্রফেশনাল সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এটাতে 8 জিবি র্যাম আছে, চাইলে 16, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। Hard disk SSD dual use করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আসে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা G3 মডেলে কালেক্ট করতে পারবেন। HP 430 G3 মডেলে আপনার ল্যাপটপটা Core i5-এর 6 জেনারেশনে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 21,990 টাকায়। বিএস নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা, অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন ম্যাকবুক প্রো মডেলে। ম্যাকবুক প্রো মডেলে আপনারা Core i5 processor দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ম্যাকবুক প্রো মডেলে লেট 11 প্রসেসরে Core i5 প্রসেসরে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। সো ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। র্যান্ডম যে কোনো কাজ করার জন্য খুব খুব বেস্ট একটা মডেল, খুবই রিজনেবল প্রাইসে, আগের তুলনায় অনেক কম প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র 25,990 টাকা হলে ম্যাকবুক প্রো লেট 11 প্রসেসরে আপনারা Core i5 প্রসেসরে 8 জিবি এবং 500 জিবি এইচডিডি দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে রেটিনা ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু র্যান্ডম ইউজ করার জন্য বেস্ট হবে। চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন, মাত্র 25,990 টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দেখা যাচ্ছে আপনাদেরকে আরেকটা ল্যাপটপ, এটা আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। স্লিমের মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। পঞ্চম জেনারেশন, ফিফথ জেনারেশন প্রসেসরে স্লিমের মধ্যে ব্ল্যাক কালারে আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ভালো একটা কনফিগারেশনের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 4 জিবি র্যাম, 500 জিবি এইচডিডি দিয়ে Core i3 প্রসেসরে পঞ্চম জেনারেশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার একটা লুকে আপনারা স্লিম এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং যে কোনো মোটামুটি কাজগুলো করবেন ভালোভাবে করতে পারবেন। আসুসের ল্যাপটপগুলো টেকসই হয়ে থাকে, আশা করি এই ল্যাপটপগুলো ভালো ইউজ করতে পারবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এখনও 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু নিতে পারেন এই ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 16,990 টাকায়। 4 GB RAM, 500 GB SSD দিয়ে ল্যাপটপটা স্লিম এবং ফ্রেশ নিউ কন্ডিশনে পঞ্চম জেনারেশনে আমাদের থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর দেখাচ্ছে আরেকটা ল্যাপটপ ডেলের মধ্যে পেয়ে যাবেন, মেটাল বডির মধ্যে চমৎকার একটা ল্যাপটপ। ডেলের ভস্ত্র সিরিজে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা মূলত ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল, সো অনেক ভালো একটা মডেল, টেকসই হয় এই ল্যাপটপগুলো। আশা করি এই ল্যাপটপটা নেবেন, সো অনেকদিন ব্যবহার করতে পারবেন। র্যামডম কাজ করার জন্য খুব ভালো ল্যাপটপ, 24 ঘন্টা 48 ঘন্টা আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন। বিজনেস সিরিজ ল্যাপটপ, সো এটা পেয়ে যাচ্ছেন আপনারা কোর i3 প্রসেসরে, 4 GB RAM, 500 GB SSD দিয়ে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ফুল মেটাল বডি, মেটাল বডি হওয়াতে ল্যাপটপটা কিন্তু কম বেশি ইউজ হওয়ার পরেও কিন্তু এখনও ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আশা করি 3 থেকে 4 বছর এখনও ব্যবহার করতে পারবেন। র্যামডমের ইউজ করার জন্য খুব কম বাজেট করে যদি ল্যাপটপ চান, এই ল্যাপটপটার বিকল্প হতেই পারে না। সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় ল্যাপটপ পাবেন। আর সব ধরনের পোর্ট ফেসিলিটি থাকবে, কাস্টমাইজ ফেসিলিটি থাকবে। এটাতে চাইলে আপনারা 16 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং মোটামুটি এভরিথিং সব কাজই করতে পারেন। সো চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। এই ল্যাপটপগুলো যেহেতু ইউজের ভিত্তিতে কালেক্ট করা, সেক্ষেত্রে আমাদের কাছে কোয়ান্টিটি বেশি নেই যে ল্যাপটপগুলো দেখলেন, কিন্তু ভালো একটা প্রাইসে ল্যাপটপগুলো নিয়ে মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারেন। তো চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। ডেলের ভস্ত্র সিরিজের কোর i3 প্রসেসরে 4 GB 500 GB SSD দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা মেটাল বডির মধ্যে টেকসই একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। এরপর দেখাচ্ছে আর একটা ল্যাপটপ গোল্ড কালারে, এটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন। ডেডিকেটেড গ্রাফিক্স হলে আপনারা যারা ওয়েব ডিজাইনের কাজ করে থাকবেন এবং গ্রাফিক্সের কাজ করে থাকবেন তাদের জন্য কিন্তু এই মডেলগুলো ভালো হবে। ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, জি ফোর্সের গ্রাফিক্স 2 জিবি দিয়ে আপনারা পেয়ে যাবেন। কোর i3 প্রসেসরের 7 জেনারেশনে পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, গোল্ড কালারের মধ্যে পেয়ে যাবেন। যারা ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ করে থাকবেন এবং সফটওয়্যার কোডিং থেকে শুরু করে ওয়েব ডিজাইনের কাজগুলো করবেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। বড় ডিসপ্লে হওয়াতে ভালো সুবিধা আপনারা পেয়ে যাবেন। তাহলে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ভালো একটা কনফিগারেশন এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন ভালো একটা প্রাইসে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাচ্ছেন, জিবি গ্রাফিক্স এবং 4 জিবি অ্যাভেলেবল ইন্টিগ্রেটেড গ্রাফিক্সও থাকবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে বড় ডিসপ্লের মধ্যে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 20,990 টাকা। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtech.com Technologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।